একটা কোয়েশ্চেন যে আগামী কুরবানি থেকে দেশবাসী আশা করতে পারে যে চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেশে ঈদ করবে?
আমরা অত্যন্ত আশাবাদী ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলতেছে, তো এখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় এখানকার চিকিৎসকদের পরামর্শক্রমে হয়তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই দেশে ফেরত যাওয়ার একটি পরিবেশ সৃষ্টি হবে। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যানও উনি একটা নির্ধারিত সময়ের মধ্যেই এবং যেখানেই উনি মনে করবেন যে বাংলাদেশের অবস্থা মানে ওনার যাওয়ার জন্য প্রয়োজন এবং ঠিক সেই সময় উনি যাওয়ার সমস্ত উদ্যোগও গ্রহণ করেছেন এবং ইনশাআল্লাহ উনি সবাইকে উনিও ওনার মতো করে খুব দ্রুতই স্বদেশ প্রত্যাবর্তন করবেন। আর আপনি একটি প্রশ্ন করেছিলেন যে বেগম খালেদা জিয়া মামলা থেকে কি প্রত্যাহার করা হয়েছে। না, বেগম খালেদা জিয়ার মামলা অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যাহার করেছিল, বাট উনি প্রতিটি মামলাতেই কোর্টে উনি আবার ফেস করেছেন এবং সেখান থেকে উনি বেকসুর খালাস পেয়েছেন। ঠিক যেমনভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিটি মামলায় কোর্টে ট্রায়ালের পরবর্তীতে সেই সমস্ত কোর্ট থেকে ওনারা বেকসুর খালাস পেয়েছেন। অর্থাৎ মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা যেটি আমরা গত 17 বছর যাবৎ বলতেছিলাম, সেই একই জিনিস আজকে আইন আদালতে প্রমাণিত হয়েছে। ধন্যবাদ।
আমরাও সবচেয়ে বেশি আনন্দ। দেখেন প্রবাসীরা আমরা দুইজন নেতাকে, বলতে গেলে তিনজন নেতা জাহিদ ভাই সহ আমরা পেয়েছি। বেগম খালেদা জিয়া উনি আপনাদেরকে সালাম দিয়েছেন, শুভেচ্ছা দিয়েছেন। গত রাত্রে ওনার সাথে দেখা হয়েছে এবং উনি বলেছেন যে প্রত্যেকটা প্রবাসীদেরকে সালাম এবং ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য। এবং আমি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে অফিসিয়ালি আপনাদেরকে বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের ঈদের শুভেচ্ছা সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের জন্য ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি যে উনি থাকাকালীন অবস্থায় আপনাদেরকে নিয়ে এবং প্রবাসীদেরকে নিয়ে আমরা চেষ্টা করব যাতে একটা কৌশল বিনিময় করা হয়, কারণ দুই নেতা আমরা একসাথে হয়তো ফিউচারে পাবো কিনা এটা আমরা কই সন্দিহান। এবং দেশে যাওয়ার আগে ডেফিনেটলি ইনশাল্লাহ আপনাদের সাথে ইয়ে করা হবে। এবং আমরা আপনাদের মাধ্যমে আবারও যেটা আমরা আহ্বান জানাচ্ছি যে ডিসেম্বরের নির্বাচন to make sure doctor Yunus সাহেব কথা দিয়েছেন। আমরা প্রবাসীরাও আমরা বিশ্বাস করি যে অনেক আন্দোলনে আমাদেরও কন্ট্রিবিউশন প্রবাসীদের রয়েছে, সাংবাদিকদেরও আপনাদেরও রয়েছে, এবং যারা জীবন দিয়েছে তাদের আত্মার আজকে ঈদে আমরা তাদেরকে পাচ্ছি না। তো because তাদের যেই যে কনসেপ্ট যেটা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ভোটাধিকার ফিরা, এইসব বিষয়ে যে কারণে তারা জীবন দিয়েছে, এটা আমরা মনে করি আমাদের সবাই এটা রক্ষা করা দরকার। এবং এই কারণেই আমরা বিশেষ জোরদার দিতে চাই যে আগামী নির্বাচনটা যাতে ফ্রি ফেয়ার হয় এবং প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার জন্য আমি জানাবো যে এই সরকারকে যে প্রবাসীদেরকে, রেমিটেন্স যোদ্ধাদেরকে যেন প্রবাস থেকে যাতে তারা ভোট দিতে পারে এবং প্রবাসীদের সেই অধিকারটুকু যেন আমরা সবাই তাই ফিরে পাই এবং আগামীতে প্রবাসীরাও যেন বাংলাদেশে যাতে প্রবাসীদেরকে স্পেশালি রেমিটেন্স যোদ্ধাদেরকে যেভাবে কথা দিয়েছেন, তারা যেন সেফলি তার সন্তানদেরকে নিয়ে দেশে যেতে পারে এবং সেফলি আসতে পারে।